হেই হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো এবং তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেল আর একটু হলে 1K subscriber আমাদের পূরণ হয়ে যাবে। তো তোমরা যারা ভিডিও দেখছো তারা এখনই সাবস্ক্রাইব করে কমেন্ট করে দেবা। এবং আজকে আমরা যে অ্যাকাউন্টে কালেকশন রিভিউ করবো, এই অ্যাকাউন্টে কিন্তু আমরা হিপহপ প্লাস অ্যাক্টিভ গান ম্যাক্স পেয়ে যাবো। এবং এই অ্যাকাউন্টে কিন্তু ইমোটটা একটু লো আছে, এছাড়া ড্রেস এবং গান কালেকশন সব দিক থেকে পারফেক্ট রয়েছে। তো চলো ফুল ভিডিও রিভিউ করা যাক এবং তোমরা কোথাও স্কিপ করবে না এবং অবশ্যই ফুল ভিডিও দেখবা। এই অ্যাকাউন্টে কিন্তু আমরা অনেকগুলো জার্সি পেয়ে যাবো, তোমাকে দেখাই কিছু জার্সি পেয়ে যাবো এই অ্যাকাউন্টে। এবং এই অ্যাকাউন্টে কিন্তু আমাদের প্রায় 15 দিনের মান্থলি করা রয়েছে, তোমরা 15 দিন ডায়মন্ড ক্লেম করতে পারবা। তো চলো, তো অ্যাকাউন্টের নাম দেখে তোমরা বুঝতেই পারছো অ্যাকাউন্টটা কার। এই অ্যাকাউন্টে 75 লেভেল এবং 15K like আমরা পেয়ে যাচ্ছি। এরপর আমরা রিভিউ করবো এই অ্যাকাউন্টের গান কালেকশন, দেখবো যে কয়টি ইভো গান রয়েছে এবং কোন ইভো গান কত লেভেলে রয়েছে। তো এই অ্যাকাউন্টে মোট আমরা 10টি ইভো গান পেয়ে যাবো, এর মধ্যে একটি ইভো গান ম্যাক্স এবং বাকি সব ইভো গান 3 লেভেল করা রয়েছে এবং কয়েকটা 4 লেভেল করা রয়েছে। এবং তোমাদের most favourite one punch man short গানটাও কিন্তু আমরা এই অ্যাকাউন্টে পেয়ে যাব। তো প্রথমে আসি M4A1, এখানে আমরা ইভো M4A1 পেয়ে যাবো 4 লেভেলের এবং সাথে কিন্তু আমরা ইয়েলো M4A1 স্কিনটাও পেয়ে যাবো এবং মোট 11টি স্কিন রয়েছে M4A1-এর। এরপর AK47, এখানে AK47-এর মোট 9টি স্কিন রয়েছে। স্কারের 8টি স্কিন পেয়ে যাবো আমরা এবং গ্রোজা কিন্তু 5টি স্কিন আমরা দেখতে পাচ্ছি, ফামাস 10টি স্কিন আমরা পেয়ে যাবো। এবং XM8, এখানে XM8 আমরা 3 লেভেল পেয়ে যাচ্ছি এবং মোট 5টি স্কিন রয়েছে XM8-এর। এরপর N94 8টি স্কিন রয়েছে এবং ইভো N94 3 লেভেলে রয়েছে। প্লাজমা 5টি স্কিন রয়েছে। অগের কিন্তু এখানে আমরা 9টি স্কিন পেয়ে যাব এবং এখানে কিন্তু আমরা ইনক্লুডেড এর অগের স্কিনটাও রয়েছে। এরপর প্যারাফল এখানে আমরা 2টি স্কিন পেয়ে যাচ্ছি, সরি প্যারাফল এখানে আমরা 8টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো প্যারাফল 2 লেভেলে রয়েছে। এরপর কিংফিশারও 2টি স্কিন রয়েছে। G36ও কিন্তু 6টি স্কিন রয়েছে। এরপর মাসমান রাফায়েল M14 এখানে 5টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। SBD এবং এসকেএসে কিন্তু আমরা 9টি স্কিন পেয়ে যাবো। এটা কিন্তু লেজেন্ডারি একটি স্কিন পেয়ে যাচ্ছি আমরা এসকেএসের। এবং এসবিডি এখানে আমরা 4টি স্কিন পেয়ে যাচ্ছি, এটা কিন্তু অনেকটা লেজেন্ডারি একটা স্কিন। এরপর উডপিকার, এখানে আমরা ইভো উডপিকার 2 লেভেল পেয়ে যাবো এবং মোট 8টি স্কিন রয়েছে। এরপর AC80 আমরা 7টি স্কিন পেয়ে যাবো। এরপর মেশিন গান, এখানে M249 2টি স্কিন এবং M60 এখানে আমরা 3টি স্কিন পেয়ে যাচ্ছি, লেজেন্ডারি একটি স্কিন পেয়ে যাবো। কটে কিন্তু আমরা 2টি স্কিন পেয়ে যাচ্ছি। এরপর ইএমপি, এখানে ইএমপি 3 লেভেল করা রয়েছে এবং মোট 15টা স্কিন রয়েছে ইএমপির এবং সাথে কিন্তু আমরা ডবল রেট অফ ফায়ারের ইএমপিটা পেয়ে যাবো। এরপর MP5, এখানে ইভো MP5 4 level করা রয়েছে এবং মোট 8টি স্কিন রয়েছে MP5-এর।
এরপর MP40, এখানে MP40 7 লেভেলে ম্যাক্স রয়েছে এবং মোট 9টি স্কিন পেয়ে যাবো আমরা MP40-র সাথে কিন্তু আমরা উইন্টারল্যান্ড MP40টাও পেয়ে যাচ্ছি। এরপর P90 8টি স্কিন রয়েছে এবং থমজম কিন্তু এখানে আমরা 8টি স্কিন পেয়ে যাচ্ছি এবং ইভো থমজম 3 লেভেলে রয়েছে এবং এখানে আমরা ইনক্লুডেড লাস্ট স্কিনটা আশা করি পেয়ে যাবো, মানে এটা লাস্ট স্কিনই হবে আশা করি। এরপর শর্টগানের মধ্যে M14, sorry হ্যাঁ M14 পেয়ে যাচ্ছে 3 লেভেলের এবং মোট 60টি স্কিন রয়েছে। এরপর স্পাস 12, এখানে স্পাসের মোট 60টি স্কিন আমরা পেয়ে যাচ্ছি। এবং শর্টগানে কিন্তু আমরা one of the most favourite one পাঞ্চম্যানটা পেয়ে যাচ্ছি। এরপর ম্যাক্স সেভেনের মোট 8টি স্কিন রয়েছে। চার্জ 2টি স্কিন পেয়ে যাবো। ট্রগনের 4টি স্কিন রয়েছে। এরপর সোনাইপার, এখানে সোনাইপারে আমরা 6টি স্কিন পেয়ে যাব। এবং কার 98 এখানে 4টি স্কিন রয়েছে। দেখে নাও স্নাইপারে কী কী স্কিন রয়েছে। এরপর পিস্তল মোটামুটি রয়েছে। তো এরপর দেখে নেবো আমরা ফিস্টের স্কিন। তো এই অ্যাকাউন্টে মোট 1টি ফিস্টের স্কিন রয়েছে। এরপর গুলাল, এই অ্যাকাউন্টে মোট 26টি গুলাল স্কিন পেয়ে যাবো। এবং আমরা এখন রিভিউ করবো এই অ্যাকাউন্টের ড্রেস কালেকশন। অবশ্যই তোমরা ফুল ভিডিও দেখবা এবং লাইক করে দিবা।
I'm cold-hearted, but I'm just getting started. Got my eyes on the target. No, no. You're the better ones, you kingdom come. I'll never run. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. Best to give me your loyalty, 'cause I'm taking the world, you'll see. They'll be calling me, calling me. They'll be calling me royalty. They'll be calling me royalty. Say I'm dangerous 'cause I broke all the cages. No, I didn't take it. No, no. There are people that I guess I'll never learn. Every time I break, there's just more pain to burn. So never, never.